ওভাল টেস্টের ইকুয়েশন থেকে ড্রয়ের হিসাবটা বাদ দিয়ে দিন, কেননা অ্যান্ডারসন টেন্ডুলকার এই টেস্ট সিরিজ, ভারত ইংল্যান্ডের মধ্যকার জমজমাট এই টেস্ট সিরিজের লাস্ট টেস্টের থার্ড ডেতেই আমরা ম্যাচের চতুর্থ ইনিংসে চলে এসেছি। ভারতের বিপক্ষে ইংল্যান্ড 374 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে তৃতীয় দিন শেষ করেছে এক উইকেটে 50 রান নিয়ে। অর্থাৎ ইংল্যান্ডের জয়ের জন্য এখনও আরও 324 রান করতে হবে, ভারতের জয়ের জন্য এখনও 8 উইকেটই প্রবাবলি নিতে হবে, কেননা ক্রিস ওকসের আরেকবার ব্যাটিংয়ে নামার চান্সটা খুবই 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 ক্ষীণ ইনজুরির কারণে। ম্যাচের বাকি আছে দুদিন, বৃষ্টি টিষ্টি সবকিছু মাথায় রেখেও এই টেস্ট ম্যাচটা ড্র হচ্ছে না, সেটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। কিন্তু টেস্ট সিরিজটা ড্র হতে পারে, অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজটা ড্র হতে পারে, এবং সেইটা ভারতের এই নতুন একটা টিমের জন্য, নতুন বলছি আমি রোহিত শর্মা, বিরাট কোহলি এই দুজনের অবসর পরবর্তী টিমের জন্য একটা ভালো অ্যাচিভমেন্ট হবে নিঃসন্দেহে। ওভাল টেস্ট তৃতীয় দিন শেষে কোন জায়গাটাতে দাঁড়িয়ে 2-1 ব্যবধানে পিছিয়ে থাকা ভারত কি এই টেস্ট ম্যাচটা জিতে সিরিজ ড্র করতে পারবে, নাকি ইংল্যান্ড ম্যাচটা জিতে সিরিজটাও 3-1 ব্যবধানে জিতে ফেলবে, এবং তাতে এই তৃতীয় দিনের কোন মোমেন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মোমেন্ট অফ the day সেটা নিয়ে আলোচনা করছি, এবং ম্যাচ নিয়ে সিরিজ নিয়ে আমার প্রেডিকশনটাও আমি বলবো, আমার সঙ্গে মিলিয়ে নিতে পারেন। দেখুন, মাস দেড়েক আগে ফেরত যান, সেই যে প্রথম টেস্ট হেডিংলিতে, তারও লাস্ট ডেটা শুরু হয়েছিল কিন্তু মোটামুটি এরকম একটা সেম অবস্থা নিয়ে, মানে আমরা জানি না যে এই ফোর্থ ডেটাই লাস্ট ডে হবে কিনা, সেই চান্সটাই বেশি ওভালে। কিন্তু আমি মাস দেড়েক আগের কথা বলছিলাম, প্রথম টেস্ট সেইখানটাতেও ইংল্যান্ডের জয়ের সামনে তাদের টার্গেট ছিল 371 রানের, ফোর্থ ডে তারা শেষ করেছিল বিনা উইকেটে 21 রান নিয়ে, লাস্ট ডেতে তাদের 350 রান প্রয়োজন, হাতে 10 উইকেট। ম্যাচে কিন্তু তখনও ড্রয়ের হিসাবটা অ্যালাইভ ছিল, এখন যেমন সেই ড্রয়ের হিসাবটা অ্যালাইভ নেই এবং ম্যাচে যেহেতু 2 দিন রয়েছে। এই লাস্ট টেস্টটাতেও এসে দেখুন, লাস্ট ইনিংসে ইংল্যান্ডের জয়ের সামনে টার্গেট প্রায় মোটামুটি সিমিলার 374, এবং তারা এই একটা ডে শেষ করেছে প্রায় বিনা উইকেটে শেষ করে দিয়েছিল। একেবারে দিনের লাস্ট ওভারটা দুইটা বল যখন মাত্র বাকি, তখন জক ক্রলিকে বোল্ড করে দিলেন মোহাম্মদ সিরাজ, তাতে করেই ইংল্যান্ডের এই ওপেনিং পার্টনারশিপটা ব্রেক হলো 50 রানে। এখনো তাদের আরো 324 রান করতে হবে। এই পার্টনারশিপ ব্রেক করাটা গুরুত্বপূর্ণ এবং মোমেন্ট অফ the ডেরও দাবিদার বটে এটা, কেননা গুরুত্বপূর্ণ। প্রথম ইনিংসের কথা মনে করে দেখুন, ইংল্যান্ডের যে একটা র্যাপিড যে তারা স্টার্ট করেছিল, 92 রান ওপেনিং পার্টনারশিপে তুলে ফেলেছিল এবং সেইটা মাত্র 12.5 ওভারে 7-এর উপরে রান রেট করে তারা নিয়েছিল। তারপরে ইংল্যান্ডের ব্যাটিং দেওয়া হয়েছে, তারা প্রথম ইনিংসটাতে খুব বেশি মাত্র 23 রানের লিড নিতে পেরেছে, 247 অল আউট হয়ে গিয়েছে ভারতের 224-এর জবাবে, সেটা অন্য আলোচনা। কিন্তু প্রথম ওই যে উইকেট পার্টনারশিপ অত যে স্টার্টটা করেছিলেন ওইখানে বেন ডাকেট এবং জক ক্রলি, সেইটা আসলে খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং সেই হিসাবেই এই দিনটাতেও, এই দিনে আবার ওরকম অত র্যাপিড স্টার্ট মানে তারা করতে পারেনি 13.5 ওভারে। ইনফ্যাক্ট ওইটা দিনের লাস্ট ওভার ছিল, সিরাজের করা প্রথম 4টা বল হচ্ছে গিয়ে নেগোশিয়েট করে ইংল্যান্ড যখন মনে হচ্ছিল বিনা উইকেটেই তারা শুরু করবে ফোর্থ ডেটা, তখন সিরাজ একটা ব্লাফ দিলেন, স্কোয়ার লেগ বাউন্ডারিতে ফিল্ডার নিয়ে গেলেন, মনে হচ্ছিল যেন তিনি একটা শর্ট পিচ ডেলিভারি করবেন, কিন্তু একটা দুর্দান্ত ইয়র্কারে বোল্ড করে দিলেন ক্রলিকে এবং ইংল্যান্ড তাদের ওই প্রথম উইকেটটা হারায়, ওপেনিং পার্টনারশিপটা ব্রেক হয়ে যায়। এখনো ইংল্যান্ডের জয়ের সম্ভাবনা আপনি রুলড আউট করতে পারবেন না। হ্যাঁ, তাদেরকে তাদের ক্রিকেট ইতিহাসের সেকেন্ড হাইয়েস্ট রান তারা করে জিততে হবে, সেটা যেমন ঠিক আছে, কিন্তু এই ইংল্যান্ড অনেক কিছুই করছে। এই ইংল্যান্ড তো বেন স্টোকসের ইংল্যান্ড, তিনি যে যদিও এই টেস্টটাতে ইনজুরির কারণে নেই, প্রথম টেস্টটা তারা যেভাবে জিতেছিল লাস্ট টেস্টটাও তারা ওইভাবে জয়ের সম্ভাবনা, প্রথম টেস্টটা তারা 5 উইকেটে জিতেছিল প্রায় 1 ঘন্টা বাকি থাকতে, ফলে এইখানে যেহেতু আর এই টাইমের কোনো বিষয় নেই, 2 দিন ম্যাচের বাকি রয়েছে, সো ইংল্যান্ডের জয়ের সম্ভাবনাটা উড়ে দেওয়া যায় না এবং তাদের একদিন বাকি থাকলেও খুব একটা কিছু যেত আসতো বলেও মনে হয় না। তারা ওই প্রথম টেস্টে লাস্ট ডেতে 350 করে জিতেছিল আরো 1 ঘন্টা হাতে রেখে, আর এইখানটাতে তো তাদের আর 324 রান করতে হবে। ফলে ধারণা করা হচ্ছে যে ওভালে ফোর ডেটাই শিওরলি এই একটা দুর্দান্ত টেস্ট সিরিজের লাস্ট ডেটা হতে যাচ্ছে। এখন এই যে একটা বিশাল টার্গেট ইংল্যান্ডের সামনে ছুড়ে দিতে পেরেছে ইন্ডিয়া, এবং সেইখানটাতে 373 রানে তারা এগিয়ে 374-এর তারা টার্গেট ছুড়ে দিতে পেরেছে, সেটা কিভাবে হলো? তারা তো দ্বিতীয় দিন শেষ করেছিল 2 উইকেটে 75 রান নিয়ে, সেইখান থেকে তারা মর্নিং সেশনে গিয়ে দেখা গেল আর একটাই মাত্র উইকেট হারিয়েছে। ইনফ্যাক্ট নেক্সট উইকেট হারিয়েছে তারা আরো 102 রান যোগ করে। এইটা আপনার কাছে এমনিতে তেমন কিছু মনে নাও হতে পারে, কিন্তু যখন আপনি মাথায় রাখবেন যে যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেনিং মানে অন্য সাইডের পার্টনার ছিলেন ওই ওপেনারের সঙ্গে, তিনি আকাশদীপ নাইট ওয়াচম্যান হিসেবে সেকেন্ডের লাস্টে যাকে নামানো হয়েছিল, সেই আকাশদীপের সঙ্গে তার এরকম একটা পার্টনারশিপ হলো, সেইটা ইংল্যান্ডের জন্য আসলে খুবই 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 ফ্রাস্ট্রেটিং ছিল। নিঃসন্দেহে আকাশদীপ তার ক্যারিয়ারে ফার্স্ট টেস্ট 50 তুলে নিয়েছেন এবং তাদের ওই পার্টনারশিপটা ব্রেক হয়েছে, 107 রানের জুটিটা ভেঙেছে, সেইটা লাঞ্চের আগে ইন্ডিয়ার একমাত্র উইকেট ইংল্যান্ড তুলে নিতে পেরেছে। লাঞ্চের পর ভেরি ফাস্ট ডেলিভারিতে তারা শুভমান গিলের উইকেট তুলে নিয়েছে, এইটা হচ্ছে গিয়ে এই ইংল্যান্ডকে নিঃসন্দেহে বুস্ট আপ করেছে। সেই shubman gill সিরিজটা তিনি শেষ করলেন 754 রান নিয়ে, আর অনেক রেকর্ড তো করেছেন, আরো অনেক কিছু রেকর্ড তিনি করতে পারতেন যেটা হলো না। 754-তে শেষ করেছেন। তারপরও ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজে এই দুই দলের মধ্যে এক সিরিজের সর্বোচ্চ রানের আরো একটা রেকর্ড তিনি করলেন, যেটা গ্রাহাম গুচের 752 রানের ছিল। তিনি আউট হবার পর ওইখানটাতে করুণ নায়ারের সম্ভবত টেস্ট ক্যারিয়ারটাতে আবার একটা দীর্ঘমেয়াদে প্রবাবলি চিরকালের জন্য হতে পারে ফুল স্টপটাই না পড়ে গেল। আগের ইনিংসে যদিও তিনি 50 করেছিলেন, কিন্তু ইনিংসে বেশি রান করতে পারেন, খুবই স্ট্রাগল করেছেন অ্যাটকিনসনের বলে আউট হয়েছিলেন Shubman Gill ও, তাকে এলবিডব্লিউ করেছেন, ডিআরএস নিয়েও তিনি আসলে বাঁচতে পারেননি। আর যশস্বী জয়সওয়াল তিনি একটা দুর্দান্ত সেঞ্চুরি করেছেন এবং সেঞ্চুরি করার পর তিনি যখন আউট হলেন, ইংল্যান্ড একটু আশা হয়তো করেছিল যে ভারতকে আর একটু কম রানে আটকে দিবে এবং সেইটা তারা পারেনি, কেননা পরবর্তীতে গিয়ে সেটা রবীন্দ্র জাদেজা 50 করেছেন, 50 করে not out ছিলেন ওয়াশিংটন সুন্দর, ধ্রুব জুরেল তিনিও হচ্ছে গিয়ে 30 or 34 রানে একটা ইনিংস খেলেছে। ফলে ভারত তাদের সেকেন্ড ইনিংসের স্কোরটাকে ওইভাবেই বাড়িয়ে নিতে পেরেছে। প্রথম ইনিংসে তারা 23 রানে পিছিয়ে থাকা সত্ত্বেও 374 রানের টার্গেট ইংল্যান্ডের সামনে ছুড়ে দিতে পেরেছে। এখন ইংল্যান্ডের এই জায়গাটাতে মোমেন্ট অফ the day আমি যখন আলোচনা করব, কয়েকটা জায়গা রয়েছে। একটা হচ্ছে গিয়ে তাদের ক্রিস ওকসের বোলিং করতে না পারা ইনজুরির কারণে, এটা ফার্স্ট ডে ইভিনিং এই ফিল্ডিং এর সময় তিনি যে ব্যথাটা পেয়েছিলেন সেই কারণেই তার ওই বোলিং এর সম্ভাবনাটা, মানে বোলিংটা রুলড আউট হয়ে যায়, সেইটা ইংল্যান্ডের জন্য বিগ ব্লো, একজন এরকম ফ্রন্টলাইন বোলার কম নিয়ে ইনিংসটা পুরো চালিয়ে নেওয়াটা। সো এইটা ইন্ডিয়াকে নিঃসন্দেহে হেল্প করেছে। আরেকটা হচ্ছে গিয়ে যে ইংল্যান্ড 6-6টা ক্যাচ ফেলেছে ভারতের এই ইনিংসে। যশস্বী জয়সওয়ালকে তো আগের দিনই দুইটা লাইফ দিয়েছিল, এই দিনও 50-র পরে একটা লাইফ তাকে দেওয়া হয়েছে। ধ্রুব জুরেলকে হচ্ছে ক্যাচ পড়েছে। সবচেয়ে কস্টলি প্রবাবলি হচ্ছে গিয়ে এখানে আকাশদীপের ক্যাচটা যে ফেলেছিলেন, স্লিপে ক্যাচটা পড়েছে তার, ওইখানটাতে ক্রলি ক্যাচ ফেলেছিলেন। ইনফ্যাক্ট ওই সময়টাতে দিনের এটা কত 7-8 নাম্বার ওভার, পরপর দুই বলে কিন্তু ইংল্যান্ড ব্রেক থ্রুটা পেতে পারত। প্রথমটাতে এলবিডব্লিউ শাউটে আম্পায়ার সাড়া দেননি, সেইটাতে দেখা গেছে আম্পায়ার্স কলে বেঁচে গিয়েছেন আকাশদীপ, তার মানে আম্পায়ার আউট দিলেই তিনি আউট হয়ে যেতেন এবং ভেরি নেক্সট ডেলিভারিতে ওই যে স্লিপে ক্যাচ পড়েছে আকাশদীপের। এই যে পরপর দুইটা ডেলিভারি এবং সেই জায়গাটাতে পার্টনারশিপটা 100-র উপরেও হয়ে গিয়েছিল আকাশদীপের সঙ্গে যশস্বী জয়সওয়ালের, সেইটাই ইংল্যান্ডকে ম্যাচে অনেকখানি অনেকখানি পিছিয়ে দিয়েছে এবং ম্যাচটাই তাদের না কস্ট করে, সিরিজটাও না তাদের আসলে জিততে না দেয়। আমার কাছে তাই এই ওভাল টেস্টের থার্ড ডের মোমেন্ট অফ the day যদি আপনি আমাকে বলেন, 6টা ক্যাচ মিস মোটা দাগে বলতে পারেন, ওই পার্টনারশিপটা আকাশদীপের সঙ্গে যশস্বী জয়সওয়ালের মোটা দাগে বলতে পারেন, কিন্তু এই খুবই ছোট করে নিয়ে আসলে মোমেন্টে যদি আমি সেই জিনিসটা নিয়ে আসি, তাহলে ওই যে পরপর দুই বলে আকাশদীপের বেঁচে যাওয়াটা, প্রথমে আম্পায়ার্স কলে, তারপরে হচ্ছে গিয়ে স্লিপে ওই ক্যাচ পড়ার কারণে, ওইটাই আমার কাছে এই ওভাল টেস্টের থার্ড ডের moment of the day. Third ডেতে কিন্তু গ্যালারিতে দেখিয়েছে যে রোহিত শর্মা ছিলেন এবং ভারতের এই নিউ লুক এক্সাইটারকে দেখছিলেন। ভারতের এই দলটা যদি টেস্ট সিরিজটা, অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজটা ড্র করতে পারে, সেটাই আসলে একটা বড় অর্জন। 2-1-এ তারা পিছিয়ে রয়েছে এবং এই অবস্থা থেকে কোন দল আসলে ফেভারিট সিরিজ জয়ের জন্য বা ম্যাচ জয়ের জন্য বলতে পারেন। এখন যেই দল ম্যাচ জিতবে সেই দলই, মানে সিরিজ জয়, ভারত আর সিরিজ জিতবে না, সিরিজটা আসলে তারা ড্র করতে পারে। সো ম্যাচ জয়ের জন্য কোন দলটা আসলে ফেভারিট? বেন স্টোকস যদি থাকতো তাহলে আমি বলতাম ইংল্যান্ড ফেভারিট সিরিয়াসলি, কিন্তু বেন স্টোকস যেহেতু নেই ভাই, লায়ন হার্টেড ক্রিকেটার, তার না থাকাটা অনেক দিক থেকে সাইকোলজিক্যাল একটা ইম্প্যাক্টও রয়েছে, ইংল্যান্ড টিমের উপরে যেমন রয়েছে, ভারত টিমের উপরেও ঠিক তেমনি হয়ে রয়েছে। সো বেন স্টোকস না থাকার কারণে আমার কাছে মনে হচ্ছে এই টেস্ট জয়ের জন্য ভারতই আসলে ফেভারিট এবং অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজটা তারা হয়তোবা ড্রই করবে, আমার বাজি অন্তত পক্ষে সেই রকমই।